একক সঙ্গীতানুষ্ঠান রংধনু রং।
রংধনু রং আমাদের আজকের এই আয়োজনের নাম, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই আয়োজনে ভরে যাবে আপনাদের মন প্রাণ।
যুগে যুগে চাই তোমাকে, তোমারই প্রেমে হোক আমার মরণ।
আপনার যাত্রা কিভাবে শুরু হলো সঙ্গীতের?
90 সনে আমার প্রথম যে অ্যালবামটি রং নাম্বার, যেটি দিয়ে মানুষ আমাকে চিনে, তো ওই অ্যালবামের এই রং নাম্বার টেলিফোন গানটি মানে শ্রোতাপ্রিয় হয়ে যায়।
ও রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো।
মুর্শিদি, ইসলামিক, আধ্যাত্মিক যেভাবেই বলো, এই টাইপের একটি গান করেছি।
আল্লাহ পাক চাইলে গাছের পাতা নড়ে, পাতা নড়ে, চাইলে তিনি আকাশে ভেঙে পানি পড়ে।
আমার সলো অ্যালবাম কত 11-12টি এরকম হবে।
ইত্তেফাকের ষষ্ঠ পাতায় বিজ্ঞাপনে ছিল পাত্রী চাই, বর্ণনাতে ছিল মিল।
আপনার ছোটবেলা, তখন থেকে কি আপনি গান করেন?
কিশোরদার গানগুলো শুনে আমার একটু ওই গায়কিটা আমার ভালো লাগতো।
তুমি ছাড়া এই জীবনের হয় না যেন ছুটি, আমি দেহ তুমি আত্মা দুই জনমের জুটি।
আমার ম্যাক্সিমাম অ্যালবামই অডিও ক্যাসেটেই ছিল, এরপরে আসলো সিডিতে।
কোথায় শোনা যাবে? হুম হুম।
আর জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, দূর থেকে দূরে আর কিছু দূরে।
উপস্থাপনা আলিফ আলাউদ্দিন, সঙ্গীত পরিবেশনা আদনান বাবু, প্রযোজনা
আজকে আমরা
অনেক গায়ক আছে অনেক ভালো গান গেয়েছে, কিন্তু এখনও একাধিক গান মানুষ পছন্দ করলে আমার সিগনেচার সং এই রং নাম্বার।
আফরোজা সুলতানা। দেখবেন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানমালায়।